তো হ্যালো ফ্রেন্ডস, এটা কোন মন্দির তোমরা যদি জেনে থাকো তো কমেন্ট করতে পারো। আমি এখানে এসেছিলাম একটা কারণে, এখানে একটা বিয়েবাড়ি। এই মন্দিরটার নাম হচ্ছে মাতৃভবন গেস্ট হাউস। এখানে একটা কালী মন্দির আছে, কালী মাতা ভেতরে বিরাজমান, আর মন্দিরটার ডেকোরেশন খুব সুন্দর। তো একটা বিয়েবাড়ি উপলক্ষে আমি এসেছিলাম, তাই মন্দিরটা খুব সুন্দর দেখে ভিডিওটা করলাম। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আর তোমরা দেখে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো একটু ছোট্ট করে ক্লিপ তুলে ধরলাম ভিডিওগুলোর, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এটা হচ্ছে কিছু ডেকোরেশনগুলো খুব সুন্দর করা হয়েছে এখানে। এখানে একটা ঘাস দিয়ে মূর্তি করা আছে। তো মন্দিরটা খুব সুন্দর। তো এখানে তোমরা সবাই অনেকেই এখানে আড্ডা করতে, মানে টাইম পাস করতে, টাইম পাস বলতে নয়, একটু টাইম ঘোরার জন্য, একটু টাইম স্পেন্ড করার জন্য এখানে আসে। দশ টাকা করে টিকিট নেয় অন্যান্য সময়, বা এখানে অনুষ্ঠান বাড়ির জন্য বুকিং করা হয়। যেহেতু এটা গেস্ট হাউস, এখানে বিয়ে, অন্নপ্রাশন, বিভিন্ন অনুষ্ঠান বাড়ি এখানে অনুষ্ঠান হয়। এবার তোমরা কেউ যদি বুকিং করতে পারো, আমি এটা জায়গাটার বলে দেবো লাস্টে কোন জায়গাটা এটা। এটা হচ্ছে পূর্ব ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পূর্ব মেদিনীপুর। এটা পূর্ব মেদিনীপুরের হচ্ছে রাজরামপুর গ্রাম। যদি গাড়ুভাটি গাড়ুভাটা যে স্টপেজ আছে এনএইচ ফর্টি ওয়ানে, সেই গাড়ুভাটা স্টপেজ থেকে মহিষাদল যাওয়ার পথে খাদির খাদি বলে এই স্টপেজটাকে, ওইখানে গেস্ট হাউসটা উপস্থিত। এবার গেস্ট হাউসটা ওইখানেই উপস্থিত, খাদিতে বলা যে বললে চলে। মহিষাদল থেকে গাড়ুভাটা যাওয়ার ভেতরের রাস্তা থেকে পড়ে মন্দিরটা। এবার মূলত রাজরামপুরেই পড়ে। রাজরামপুর বললে মাতৃভবন গেস্ট হাউস বললে টোটো গাড়ি সব যায়, ওরাই নিয়ে চলে যাবে। তো মন্দির এরা কিছু টাইম করার, মানে টাইম ঘোরার জন্য বা একটু টাইম স্পেন্ড করার জন্য এখানে আসতেই পারো তোমরা সবাই। তো আর অনুষ্ঠান বাড়ি তো করতেই পারো, এখানে বুকিং করা যায়। আর গুগলে সার্চ করলেও চলে আসবে, গুগলেও এদের সাইট দেওয়া আছে, তো গুগল থেকেও তোমরা বুকিং করতে পারো। তো এখানে একটা বুদ্ধের মূর্তি আছে, কত সুন্দর। ভিডিওটাকে আমি যতটা চেষ্টা করেছি ভিডিওটা খুব সুন্দর করে করার, তো কতটা করতে পেরেছি জানি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অন বন্ধুদের জানিয়ে দিও যে এত সুন্দর একটা মন্দির এখানে কাছাকাছি আছে আমাদের পূর্ব মেদিনীপুরে। আরও খুব সুন্দর সুন্দর মন্দির আছে পূর্ব মেদিনীপুরে। তো এটাও একটা, যেহেতু এই মন্দিরটা নতুনই হয়েছে, এবার তো ডেকোরেশন খুব খারাপ, মানে খুব সুন্দর হয়েছে, খারাপ নয়। তাই তোমরা যদি চাও তো এখানে আসতেই পারো। আর এখানে মা বিরাজমান ভেতরে আছে, তো দেখাই তোমাদের মায়ের মূর্তিটা খুব সুন্দর। তো জয় বড় মা, সবাই কমেন্ট করে জানাও বড় মা কেমন, কত সুন্দর লাগছে দেখো। তো এখানে অনেকেই আছে, পুজো দিতে আসে, তারপর অনুষ্ঠান বাড়ির জন্য আসে। এবার আমি এসেছিলাম একটা বিয়ে বাড়িতে, তো লাস্টে ভাবলাম মন্দিরটা একটা ভিডিও করে নিই, সো আরও অনেকে দেখতে পায় মন্দিরটা, জানতে পারে মন্দিরটার সম্পর্কে, আরও যেন অনেকে আসে মায়ের দেখা, মায়ের দর্শন করে, তাই কারণে। এবার এটা এর দাদাটার বিয়ে হয়েছিল, এবার দাদাটার বাড়িটা ঠিক ওই গ্রামেই বাড়ি, ওই দাদাটার বিয়েতেই গেছিলাম। তো আরও অনেকে এখানে আছে, বিয়ে বাড়িতে ঘোরাঘুরি করছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে নিশ্চয়ই, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্ট টাইম ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি, জানি না কতটা ভালো হয়েছে, তো চেষ্টা করবো আরও ভালো করার, বেটার করার। তো টাটা, বাই।